Headache, back pain, high blood pressure, gastritis, insomnia, etc.
কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
আজকে কতদিন হয়েছে?
আজকে 8 দিন।
এখানে কেমন লাগতেছে আপনার কাছে?
ইনশাল্লাহ ভালো, মোটামুটি ভালো।
ভালো লাগতেছে।
According to the Hadith, the best time for cupping is the 17th, 19th, and 21st of the Arabic month.
ভালো লাগতেছে, হ্যাঁ। কি চিকিৎসা নিতে আসছিলেন আপনি?
আমি প্যারালাইসিস থেরাপি নিতে এসেছি।
Make sure the hijama practitioner is trained, hygienic, and licensed.
আপনি কি জানেন এটা কতদিন নিতে হয় কোর্সটা?
হয়তো জানি না, 10 দিন 15 দিন নিতে হয়।
10 থেকে 15 দিন নিতে হয়। আজকে
Determining where hijama will be performed, e.g. neck, back, head, knees, etc.
আজকে কতদিন হয়েছে?
8 দিন।
এর ভিতরে কি বুঝছেন আপনি?
আলহামদুলিল্লাহ, যেটুকু করছেন ইনশাল্লাহ ভালো।
কোর্সটা নিলে আপনি স্বাভাবিক হওয়ার আশা।
Blood circulation is activated by placing a suction cup and creating a vacuum.
ভাইয়ের নামটা কি?
আলমগীর।
আলমগীর, চাঁদপুর থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে এসেছি। এখানে আমরা সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে হিজামা করাচ্ছি। আলহামদুলিল্লাহ। আমরা কেন হিজামা করব? হিজামা করা হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নাত। হিজামা আমরা এজন্য করব, আমাদের শরীরে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, বাত ব্যথা, জয়েন্টের ব্যথার কারণে আমরা হিজামা করাতে পারি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 5696 নম্বরে, হাদিস নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি হিজামা করিয়েছি এবং তোমরা ওষুধের মধ্যে অন্যতম ওষুধ হচ্ছে হিজামা। তো ওষুধবিহীন ট্রিটমেন্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পদ্ধতিতে একদম সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে আমরা হিজামা করিয়ে থাকি ইনশাআল্লাহ। এজন্য সুবর্ণ সুযোগ হচ্ছে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে হচ্ছে সুন্নাত হিজামা করা। তো ইনশাআল্লাহ আপনারা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবারে হিজামা করানোর চেষ্টা করবেন এবং খালি পেটে।
দর্শক, এবার আপনাদেরকে আমরা
দর্শক, এবার আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কিভাবে হিজামা করাতে হয়। তো ইনশাআল্লাহ সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে কিভাবে হিজামা করাতে হয় আমি সম্পূর্ণ দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন কাপের সেট দ্বারা আমরা সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে হিজামা করিয়ে থাকি। ইনশাআল্লাহ এই হিজামের মাধ্যমে মাংসপেশি ব্যথা, বাত ব্যথা যা রয়েছে আলহামদুলিল্লাহ এটা শরীর থেকে এবং যে টক্সিন গুলো রয়েছে, ভাইরাস গুলো রয়েছে, এটা হিজামার মাধ্যমে আমাদের শরীর থেকে বের হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।